নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার চলে আসলাম আমি। তো তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। এই দেখো, এখানে ভাত, এখানে ডাল বসিয়েছি। এখন বেগুন ভাজাই কাইটে নিছি, এই যে বেগুন ভাজবো। আর মুগের ডাল বসিয়েছি, মুগের ডাল, বেগুন ভাজি করব, আর একটা কিছু রান্না করব। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভাতে উস্তা সিদ্ধ দিয়েছি। আর হচ্ছে তোমার এখন তো গরম, দুপুরবেলা একটু চড়া, মানে ঠান্ডা কমে গেছে, এই জন্য এখন সজনে চচ্চড়ি, তারপর তোমার নিম পাতা, এইসব খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো আমি সেই রকমই আজকে রান্নার ব্যবস্থা করছি। আর আজকে নিরামিষ খাওয়ার দিন, নিরামিষ রান্না করব। তো তোমরা আমার সঙ্গে থাকো। মোটামুটি ভাত হয়ে গেছে, ভাতটা এখন মার ছেঁকে নেব। দেখো, দুইভাবে বেগুনটা কাইটে নিছি, এই যে একটা ভাজি হবে আর একটা ছোট করে কাইটে নিছি। এটা হচ্ছে ছোট করে কাটছি, এই যে এই বেগুনটা দিয়ে একটু শুক্তো করব। তো দুইটা বেগুনের দুইটা কাজ। তাই আমি অনেক মানুষের সঙ্গে মিশে দেখছি যে একা থাকার মতো মজা এর মধ্যে আর কোথাও নেই। কারণ মানুষের সঙ্গে মিশে আরও অশান্তির ঘর। তাই কাউকে কোনো দিন ভালোও করব না, আবার কাউকে কোনো দিন খারাপও করব না। এই জন্য যদি একা থাকি, একার কোনো শত্রু হয় না। তা পায়ের নিচের মাটি যদি শক্ত হয় না, তাহলে তোমার হাতে হাত রাখার মানুষের অভাব হবে না। আর যদি তোমার পায়ের নিচের মাটি নরম হয় বা মাটি না থাকে, তখন হাত ধরার লোক খুব কম পাওয়া যায়। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে দেখো কাটা, এটা তোমরা চেনো কি না, এটা দিয়ে এখন আমি ডালটা ঘুটে নেব। বেগুনটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, আর সঙ্গে একটু চিনি দিলে ভালো হয়। আর বেগুন ভাজতে তো তেল অনেকটা লাগে, তো তোমাদেরকে বলছি, যদি বেগুন ভাজতে সময় তোমরা যদি একটু চিনি দিয়ে মাখিয়ে নাও, তাহলে তেলটা কম লাগে। তো আমি সেটাই করি, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম কথাটা। তো বেগুনটা এখন ভেজে নেব, ডাল হয়ে গেছে ওইদিকে, তো বেগুন ভাজলেই খেতে দিতে পারবো। তো আজকে আমার ভিডিওটা এখানেই রাখছি। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখো আমাকে একটু কমেন্ট করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো আমি এখানেই রাখছি।